অনেকদিন পরে আমরা কয়জন পঞ্চকন্যা, পাঁচজন নারী একসাথে হয়েছি এবং আমরা প্রত্যেকেই উদ্যোক্তা।
পঞ্চকন্যা পছন্দ।
হ্যাঁ, পঞ্চকন্যা একসাথে হয়েছি। তো আমার পাশে আছে, বলেন বলেন।
হ্যাঁ, আমরা
পপি আপু।
আপনার উদ্যোগের নাম বলেন।
হ্যাঁ,
হ্যাঁ, ওনার মশলা, আমাদের স্বপ্নপূরণ গ্রুপ হচ্ছে ওনার মশলা ছাড়া কিছুই মানে আমরা আমাদের মশলা আপু, ওনার মশলা ছাড়া আমাদের চলেই না।
হ্যাঁ, মশলা।
মেহরুন্নেসা আপা, হিজাব আপু, এই নিটস ফেন্সি হিজাব নিয়ে কাজ করে।
বান্ধবী।
উনি হচ্ছে কুষ্টিয়ার কুমারখালীর বিখ্যাত বেডশিট এবং স্বপ্নপূরণ গ্রুপের শুরু থেকেই যুক্ত আছে।
উনি
হ্যাঁ,
ড্রিমি বেড, ড্রিমি বেড।
বলেন, ইনি আছে ড্রিমি বেড। আপনি বলেন।
আমি হচ্ছে তানজিনা আফরোজ।
হ্যাঁ।
আমি কোনটা নিয়ে বলবো?
ওনার এত কিছু আছে যে কোনটা নিয়ে বলবে
আসলে ওনার এতই গুণ যে উনি কোন সেক্টর কি নিয়ে বলবে সেটা উনি হ্যাঁ, বলেন, আপনার সবটা নিয়েই বলেন।
উনি multi-talented।
আপনাদের যদি পরিচিত কেউ থাকে যার ইটালিয়ান ভাষা শেখা দরকার, তাহলে আমাকে বলতে পারেন।
সবাই চলে আসুন।
হ্যাঁ, কারণ আমি ইটালিয়ান ভাষা শিখি।
বর্তমানে উনি ইটালিয়ান ভাষা নিয়েই কাজ করছেন এবং আসেন, সামনে আসেন। ইটালিয়ান ভাষা নিয়ে আপনি চলে আসেন, আপনি সামনে আসেন। ইটালিয়ান ভাষা নিয়ে কাজ করছেন, তো আপনাদের কারো যদি ইটালিয়ান ভাষা শেখা দরকার হয় ওনার সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আর কিছু?
ইনশাআল্লাহ।
তো আজকে গতকাল ছিল আমার 13ই নভেম্বর আমার জন্মদিন, আজকে জন্মদিনের দ্বিতীয় দিন। তো সেই উপলক্ষে আমরা সবাই একসাথে হয়েছি। একসাথে হয়ে এই যে আমরা আড্ডা টাড্ডা দিলাম, একটু গল্প টল্প করলাম। আমাদের জন্মদিনের দ্বিতীয় দিন। ভালো থাকবেন সবার জন্য।